Welcome creative new activity, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। পুজো আর বেশি দেরি নেই, আর সেজন্য আমরা কেনাকাটা শুরু করে দিয়েছি। তো জামা কেনা হয়েছিল, কিন্তু জামাটার ঝুল অনেকটাই বড় ছিল, সেজন্য এটাকে ঠিকঠাক করে নেওয়ার জন্য ঝুলটাকে একটু কেটে সেলাই করে নিব। তো কাটতে গিয়ে দেখতে পাচ্ছি যে জামার এই যে ঘেরটা আছে সেটা অনেকটাই লম্বা, তো সেজন্য আমি এই কাপড়টা যে বেঁচে গেছে সেই কাপড়টাকে ব্যবহার করে তো দুটো জিনিস রেডি করে দেখাবো, তোমাদের সঙ্গে শেয়ার করছি সেই দুটো জিনিস কিভাবে রেডি করলাম। তো দেখো এই যে পিসটা বেঁচে গেছে সেখান থেকে প্রথমে একটু ছোট্ট একটা পিস আমি কেটে নিব। প্রথমে আমি যেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি সেটা হচ্ছে গোপাল ঠাকুরের জন্য একটা জামা। তো সামনেই জন্মাষ্টমী, তো গোপাল ঠাকুরের জন্য একটা সুন্দর জামা রেডি করে নিব এই কাপড় দিয়ে। তো এভাবে আমরা আমাদের যে টুকরো কাপড়গুলোকে ব্যবহার করার চেষ্টা করি। তো দেখো এই যে কাপড়টা থেকে এরকম তিনটে সরু সরু পিস আমি নিয়ে নিলাম, তার থেকে দুটো ছোট টুকরো এরকম জয়েন করে নিচ্ছি। আর এই জয়েন করা পিসটাকে এই একদিকে মুড়ে নিব এরকমভাবে। মোড়া হয়ে গেছে। আর এরপরে এটার মধ্যে ছোট ছোট এরকম কুচি দিয়ে নিব, লম্বা করে এই এটা কুচি দিয়ে নিতে হবে। এটা আমি গোপাল ঠাকুরের উপরের দিকের পোর্শনটা করছি। আর তারপর দেখো যে আর একটা যে পিস ছিল সেটা দিয়ে এটাকে ঢেকে দিব। কুচির যে ধারগুলো আছে বেরিয়ে আছে সেগুলো এরকমভাবে মুড়ে নিব। যেভাবে আমরা পাইপিং করি সেই রকমভাবে এটা করতে হবে। তো এরকমভাবে এটা রেডি হয়ে গেল, দেখতে পাচ্ছ এরকম কুচি দিয়ে। আর তারপরে এটাকে এরকমভাবে ধরে নিয়ে একটার উপরে একটা দুই ধারটা একটার উপরে এরকম একটা বসিয়ে নিয়ে একটুখানি সেলাই করে নিতে হবে, মানে নিচের দিকটা যেন একটার উপরে একটা না বসা থাকে, কিছুটা লেগে থাকে। তারপরে দেখো এটা এরকম রেডি হয়ে গেল। এরপরে আমি যে ঘেরটা আছে সেটা রেডি করব, আর সেজন্য নিয়েছি এরকম একটা লম্বা পিস। তো তোমরা তো দেখলেই যে নিচে ঝুলের কাপড় থেকে আমি যে কাপড়টা পেয়েছি সেরকম সেই লম্বা পিসটা, সেখান থেকেই আমি কিছুটা কেটে নিয়েছি। আর এর দুই ধার আমি মুড়ে নিব। আর দুই ধার মুড়ে নেওয়ার পরে, কারণ নিচের দিকটা আমাকে মুড়তে হবে না, এটা তো সেলাই করাই আছে, আমি এরকমভাবে নিচের দিকের ঘেরটা রেডি করে নিচ্ছি। আর এই কুচিগুলো খুব কাছাকাছি করতে হবে, সেদিকে নজর রেখে আমি প্রথমে কুচিগুলো রেডি করে নিয়ে এটা সেলাই করে নিচ্ছি। তো ব্যাস আমার তাড়াতাড়ি রেডি হয়ে গেল এই কুচিগুলো। আর উপরের যে পোর্শনটা আমি করেছি সেটার সঙ্গে এটাকে অ্যাটাচ করে দিব। তো এভাবে উল্টো করে ধরে নিয়ে এটা অ্যাটাচ করে নিতে হবে।
তো এটাকে সেলাই করে নেওয়ার পরে আমাকে একটা কোমরের যে একটা পট্টি লাগাতে হবে, সেটা একসঙ্গে কোমরের সঙ্গে সঙ্গে একটু যাতে বাড়ানো থাকে, ফিতে সিস্টেম থাকে, সেটাও সেটার জন্য একটু লম্বা কাপড় নিতে হবে। তো এটা কিভাবে দেখলে সেলাই করেছি, তো এটা সেলাই হয়ে গেছে। এরপরে আমাকে এটাকে খুলে নিয়ে একদম মাথা থেকে এটা মুড়ে নিয়ে সেলাই করে নিতে হবে। এইভাবে ধরে এইভাবে আমি এটাকে সেলাই করে নিব, পুরোটা সেলাই করে নিব। সেজন্য এটার যে কোমরে বাঁধার জন্য ফিতাও হয়ে যাবে, প্লাস যে কোমরের যে আমি সেলাইটা করেছি সেটা ঢাকাও হয়ে যাবে। তো এইভাবে রেডি হয়ে গেল। আর আমি এখানে গোপাল ঠাকুরের যে জামাটা পেছনের দিকে যাতে আটকে থাকে সেজন্য পেছন দিকটা একটুখানি সেলাই করে নিব, যাতে বেশ গোল মতো হয়ে থাকে। তো রেডি হয়ে গেল আমার গোপাল ঠাকুরের একটা সুন্দর জামা। আর এই টুকরো কাপড় থেকেই আমি রেডি করে নিলাম। তো এইভাবে টুকরো কাপড়কে তোমরাও ব্যবহার করতে পারো। তো সামনেই জন্মাষ্টমী, তো জন্মাষ্টমীতে এরকম গোপাল ঠাকুরকেও জামা পরিয়ে দিতে পারো। তো কেমন লাগলো অবশ্যই জানাবে। এরপরে আর একটা পিস যে আছে সেটাকে আমি নিয়েছি, আর নিচের দিকটার এই যে সেলাইটা খুলে নিয়েছি যাতে একটু বড় হয়, আর এইরকমভাবে সেলাই করে নিয়েছি ফিতার মতো অনেকটা। যতটা কাপড় ছিল ততটাই, মানে চওড়া যতটা ছিল ততটাই এরকমভাবে ফিতার মতো সেলাই করে নিয়েছি। তো আমি এটা সোজা করে নিয়েছি, যেমন ফিতা সোজা করতে হয় ঠিক সেই রকমভাবে এটাকে সোজা করে নিয়েছি। আর তারপরে নিয়ে নিয়েছি একটা পাঁচ ইঞ্চির মতো সরু গার্ডার, আর এটাকে এর মধ্যে এইরকমভাবে ভরে নিতে হবে এক প্রান্ত থেকে আর একটা প্রান্ত, যেভাবে আমি করছি। তো তারপরে দেখো দুই ধারের গার্ডারটাকে আমি ধরে একসঙ্গে এটা গিঁট দিয়ে নিব, এইভাবে এটা গিঁট দিয়ে নিব। এখানে তোমরা চাইলে এখানে সেলাইও সেলাই করে দিতে পারো। তো আমি এখানে গিঁট দিয়ে এটা শক্ত করে দিলাম। এইভাবে এটা রেডি হয়ে গেল। কিন্তু এই যে দুই ধারটা আছে সেই দুই ধারটাকে আমাকে এইরকমভাবে ঢুকিয়ে দিতে হবে।
একটা একটু ভাঁজ করেছি আর একটা ওই ভাঁজটার ভেতরে ঢুকিয়ে দিয়েছি। তারপরে দেখো সুসুতো নিয়ে নিয়েছি আর এটাকে সুসুতো দিয়ে সেলাই করে নিতে হবে। আর গিটটাকে আমি ভেতরের দিকে ঢুকিয়ে দিয়েছি, তারপরে উপর দিয়ে সেলাই করে দিতে হবে। আর সেলাই করার সময় একটু ধরাটা একটু সাবধানে করতে হবে যাতে নিচের কাপড়টা না ধরা পড়ে যায়, শুধুমাত্র উপরের কাপড়টাই আমাকে ধরতে হবে। তো এভাবে খুব সাবধানে সেলাইটা করতে হবে। দেখে হয়তো মনে হচ্ছে যে আমি নিচের কাপড়টা হয়তো তুলে নিচ্ছি, কিন্তু না, আমি নিচের কাপড়টাকে ধরছি না। আর দেখো সেলাইয়ের যে ফোরটা আছে উপরের দিকে খুব বড় করব না, নিচের দিকেই একটু বড় রাখার চেষ্টা করব। তো এভাবে হাত দিয়ে এই জায়গাটা সেলাই করে নিতে হবে, কারণ এই সময় তো মেশিন চালানো সম্ভব নয়। তো এইভাবে আমি এটাকে রেডি করে নিলাম। এই ধরনের যে হাতের যে ব্যান্ড, তো সেগুলো এখন খুব চলছে। তো ড্রেসের সঙ্গে এই ধরনের যদি ম্যাচিং ব্যান্ড আমি বাড়িতে রেডি করে নিই তাহলে কিন্তু খুব সুন্দর লাগবে। তো এইভাবে এই ব্যান্ডটা আমি রেডি করে নিলাম। তো কেমন লাগলো আমার এই আইডিয়াটা? আজকে তোমাদের সঙ্গে দুটো আইডিয়া শেয়ার করলাম আর দুটো জিনিস নতুন তৈরি করে দেখালাম। তো এভাবে তোমরাও তোমাদের টুকরো কাপড়গুলোকে ব্যবহার করে ছোট ছোট জিনিস তৈরি করে নিতে পারো, যেটা তোমাদের কাজে আসবে। এটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিবে, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে দিবে। বাই।